মুর্শিদাবাদ জেলার মহারাজপুরে নতুন আশার আলো শুভ সাথী পাত্রপাত্রী সেবা কেন্দ্র এনে দিল সম্পর্কের নতুন দিগন্ত। আধুনিক জীবনের ব্যস্ততার মাঝেই অনেক সময় উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়ে। এই সমস্যার সমাধানে এবার মহারাজপুরে শুরু হয়েছে শুভ সাথী পাত্রপাত্রী সেবা কেন্দ্র, এক অনন্য উদ্যোগ যেখানে মনের মতো পাত্রপাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে নির্ভরতার সঙ্গে। এই সংস্থার কর্ণধার ফরিদুল মিত্রা জানিয়েছেন, আমাদের এখানে সব রকমের জাতি ধর্মের পাত্রপাত্রীদের যোগাযোগ পাওয়া যায়। আমরা চেষ্টা করি প্রতিটা পরিবারকে সঠিক উপযুক্ত সঙ্গী খুঁজে দিতে। সবার জন্য একটাই ঠিকানা, শুভসাথী পাত্রপাত্রী সেবা কেন্দ্র। মূলত এমন এক প্ল্যাটফর্ম যেখানে সমাজের সব শ্রেণী, সব সম্প্রদায়ের মানুষ সমানভাবে তাদের জীবনসঙ্গী খুঁজে পান। প্রথাগত পদ্ধতির বাইরে গিয়ে আধুনিক প্রযুক্তি ও ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে এখানে পাত্রপাত্রীদের তথ্য যাচাই করে যোগসূত্র তৈরি করা হয়। স্থানীয় মানুষের ভাষায়, এখন আর অন্য জায়গায় ঘুরতে হয় না, মহারাজপুরেই মনের মতো ছেলে মেয়ে পাওয়া যায়। শুভ সাথী আসলে এখন আমাদের এলাকার গর্ব। যোগাযোগের জন্য 8101469260 অথবা 8250874727 অথবা 8101469260। প্রতিষ্ঠাতা ফরিদুল মিত্র বলেন, আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন তাদের পছন্দের জীবনসঙ্গী খুঁজে পায় নিরাপদ, সঠিক ও মর্যাদাপূর্ণ পথে। শুভ সাথী সেই সেতুবন্ধন রচনা করেছে, যেখানে মন দিলে মন মেলে। স্থানীয় মানুষের প্রতিক্রিয়া, অনেকেই জানিয়েছেন এর মাধ্যমে অনেক বিবাহ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। পাত্রপাত্রী খোঁজার ঝামেলা, সন্দেহ বা অনিশ্চয়তা অনেকটাই দূর হয়েছে। বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে এই কেন্দ্রটি জনপ্রিয়তা অর্জন করেছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে সমাজের সম্পর্কে সেতুবন্ধন গড়ার এক অনন্য প্রয়াস শুভ সাথী পাত্রপাত্রী সেবা কেন্দ্র মহারাজপুর এখন হয়ে উঠেছে শুভ বিবাহের ঠিকানা। মন মতো পাত্রপাত্রী খুঁজতে এখন একটাই নাম, শুভ সাথী।
তো ভিতরে যাওয়া যাক, ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতরে চলে আসো। তো এই হচ্ছে ভাই আমাদের প্রোভাইডার ওনার, যে শুভসাথী পাত্রপাত্রী সেরা ঠিকানা ওনার। তো এনার মুখে জানবো যে কীভাবে বিয়ে দিচ্ছে, কীভাবে বিয়ে হচ্ছে, কোন কোন কাস্টের লোকের বিয়ে হচ্ছে, পুরোটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ভাইকে বলছি, বলুন ভাই যে কীভাবে বিয়ে দিচ্ছেন আর কোন কোন কাস্টের বিয়ে এখানে হচ্ছে।
প্রথম কথা, আপনার উভয় পক্ষের কাস্টে বিয়ে হয়, হিন্দু মুসলিম সব কাস্টে বিয়ে দেওয়া হয়। এখানে ধরুন আপনার একটা ফর্ম আছে, ফুল অ্যাড্রেস লাগবে, আপনার অ্যাড্রেস লাগবে, হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে হবে, তার আধার কার্ড লাগবে, প্রায় বায়োডাটা লাগবে, হ্যাঁ, বিনা অ্যাড্রেসে বিয়ে দেওয়া হয় না, প্রথম কথা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে রেজিস্ট্রি করতে হয় ধরুন 500 টাকা এন্ট্রি করতে হয়, বুঝলেন তো। হ্যাঁ হ্যাঁ, সব জাতে হিন্দু মুসলিম সব জাতে বিয়ে দেওয়া হয়।
এখানে কি আপনি সব জাতির বিয়ে দেন? হুম।
হ্যাঁ, প্রথম কথা এখানে 500 টাকা এন্ট্রি করতে হবে বিয়ের টাইমে, এন্ট্রি করতে 500 টাকা।
আচ্ছা, প্রথমে প্রথমে এন্ট্রি করতে হবে 500 টাকা।
তার জন্য যোগাযোগ আমরা বিয়ে রাখবো, যতক্ষণ না বিয়ে হয় ততক্ষণ ওকে মেয়ে দেখানো হয় 500 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
আর বিষয়টা হয়েছে আপনার বিয়ে যখন কমপ্লিট হবে তখন একটা অ্যামাউন্ট একটা পার্সোনাল হবে, এটা বলা যাবে না।
আচ্ছা, তো আপনারা শুনলেন ভাইয়ের মুখে কথাটা। তো আপনারা অবশ্যই আসবেন, যারা অনেক টেনশনে আছেন, পাত্রপাত্রী পাচ্ছেন না, বিয়ে করতে খুবই মানে পরিশানে আছেন, তো আর টেনশন নাই, একদম চলে আসবেন বালিঘাট মহারাজপুর জুম্মা মসজিদের পাশে শুভ সাথী পাত্রপাত্রী সেরা ঠিকানা, জেলা মুর্শিদাবাদ, থানা দৌলতাবাদ।
জেলা মুর্শিদাবাদ।
তো আপনারা অবশ্যই আসবেন, ইনশাল্লাহ আপনাদের এখানে বিবাহ পাত্রপাত্রী পাবেন একদম। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করুন আর সবাইকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটা ছড়িয়ে দিন।
আর এখানে বয়স
বলুন।
এখানে ছেলেদের আপনার প্রায় 40-45 পর্যন্ত বিয়ে দেওয়া হয়, ঠিক আছে। যার হয়তো বউ পালিয়ে গেছে বা মারা গেছে তাও ব্যবস্থা আছে সব রকমই। আমাদের এলাকা গ্রামগঞ্জ থেকে আপনার ঝাড়খণ্ড বিহার পর্যন্ত সব দিকে বিয়ে দেওয়া হয়, তিনটে রাজ্যতে বিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তাহলে সমস্যা নয়।
তো ভাইয়ের মুখে শুনলেন আপনারা, তো আপনারা অবশ্যই কিন্তু আসবেন আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেকেই তো বিয়ে করতে পারছে না, টেনশনে আছে, বিয়ে হচ্ছে না, আর টেনশন নয়, একদম চলে শুভ সাথী পাত্রপাত্রীর সেরা ঠিকানা। আপনারা আসলে গ্যারেন্টি, এখানে অনেক মেয়ে আছে, ছেলে আছে, একদম 100 100 বিয়ে হবে। তো ভিডিওটা একটা লাইক আর শেয়ার করুন।